कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, बेकार की बातों में कहीं बीत न जाए रहना। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। সরি, খুব বাজে হয়তো গানটা গেয়েছি, মানে কিশোর কুমার গেয়ে গেছিলেন, তো তারপরে এই অধম মাঝখানে অনেকেই গেয়েছেন, তো সব থেকে মনে হয় কুৎসিত আমি গেয়েছি গানটা। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই গানটা কেন গেয়ে শুরু করলাম, প্রথমত এই ব্যাপারটা না সবাই মাথায় ঢুকিয়ে রাখো যে আমরা সবেতেই সবেতেই কিন্তু আমরা কথা বলি, সবেতেই, মানে খারাপ হলেও বলি, খারাপ হলে তো সবার আগে গিয়ে বলি, ভালো হলেও বলি যে বাবা দেখ এটা হচ্ছে, দেখ এটা হচ্ছে, দেখ এটা হচ্ছে। তো সেই সময় বা সেই মুহূর্তে যেই মানুষটা খারাপ থাকে তখন কিন্তু তাকে কেউ দেখতে আসে না। মানে এটা আমার ক্ষেত্রে তো ভীষণভাবে প্রযোজ্য। মানে আমার মা বাবা যখন মারা গেছে তখন আমি একদম একা, একদম, মানে আমার তখন বিয়েও হয়নি, দীপমানের সাথে আমার রিলেশনও হয়নি, দীপমানের সাথে অনেক দিন পর আমার রিলেশন হয়েছে, অনেক বছর পর। তো আমার মা মারা গেছে দু হাজার সতেরো, বাবা মারা গেছে দু হাজার আঠেরোয়, মানে বিটুইন ইলেভেন মান্থস আমার সাথে দীপমানের দেখাই হয়নি। তো এনিওয়েজ, এবার আমার বিয়ের কোনো প্ল্যানিংও ছিল না। আর তখন অনেকেই, আমি যেহেতু একটা কমপ্লেক্সের মধ্যে থাকতাম, তো অনেকেই বলতো কি রে বিয়ে করবি না, বিয়ে করবি না। আমি তাদেরকে একদম মুখের ওপরেই বলতাম যে বিয়েটাই কি মেন জিনিস, মানে একটা মেয়ে বা একটা ছেলে বিয়ে না করে কি থাকতে পারে না? এবার তোমরা বলবে এখন তো করেছো, ডেফিনেটলি আমার ইচ্ছে হয়েছে তাই করেছি, মানে এমনটা না আমাকে কেউ চাপ দিয়েছে, বা আমার বাবার আমার বিয়েটাকে নিয়ে বিরাট বড় একটা ডিজায়ার ছিল যে আমার ছোট মেয়ের বিয়ে একটা ঘটা করে হবে। তো প্রত্যেকে আনএক্সপেক্টেড ছিল যখন আমি ডিসাইড করেছিলাম। অ্যাকচুয়ালি আমি ডিসাইড করি না, আমার দিদি আর জ্যাম বলেছিল মন্দিরে কর, মানে আমি তো মন্দিরেও চাই না, আমি বলেছিলাম জাস্ট রেজিস্ট্রি করবো ব্যাস, আর কিচ্ছু না। তার ওই ইয়েতে আমরা মন্দারমণি বা তাজপুর বা কোথাও একটা ঘুরতে চলে যাব, ওটাই ভেবেছিলাম। আমাদের কোনো ইচ্ছেই ছিল, মানে দীপমানের বাড়িতে কেউই নেই দীপমানের মা ছাড়া, আর আমার বাড়িতে সবাই আছে, কিন্তু আমার ইচ্ছে ছিল না যেহেতু আমার মা বাবা নেই। তো এবার আর সবথেকে বড় তো আমার বাবা ছিল না, মানে এটা আমার কাছে সবথেকে বড় একটা দুঃখের জায়গা বা কষ্টের জায়গা ছিল যে বাবা ছিল না আমার মাথার ওপর, যে আমার যেই মানুষটা আমার বিয়ে নিয়ে এত ডিজায়ার ছিল, এত কিছু ভেবেছিল, এত কিছু প্ল্যানিং প্লটিং করেছিল, এন্ড অফ the day কিছুই ফুলফিল হয়নি আর কি, সেটা আমার এই কপালে ছিল। আমি কপালের দোষও দিই না, I am glad আমার হয়নি, I am glad seriously. কারণ দেখো, লোকজনকে খাওয়াবো, সেই লোকজনই আবার গিয়ে বলবো এই জানিস তো সব ঠিক আছে, রসগোল্লা সাইজটা না ছোট হয়েছিল, মাংসটা কি ঝাল হয়ে গেছিল না, আর দেখ রাইসের ভাতগুলো সেদ্ধ হয়নি। তো হ্যাঁ, এটা আমি এক্স্যাক্টলি, এটা আমি। আর আমি চাইবো এই ভিডিওটা যেসব মেয়েরা দেখছো তারা না মানে একদম স্পষ্ট বক্তা হতে শেখো। যদি তোমরা একটা মানুষ কারো কাছে ভালো হতে পারে না, আমার ভিডিওটা এখন যারা যারা তোমরা দেখছো, আমি জানি আমি তাদের কাছে ভালো নই, আমি হতেও চাই না। আমি যা আমি যারা আমার কাছে স্পেশাল তাদের কাছে যদি আমি ভালো থাকি, that's enough for me. আমার আমার উপর নাই ভুবনের ভার। তো যাই হোক, তো কেন এই কথাগুলো বলছি, কেন বলছি অনেকগুলো কারণ। প্রথমত হচ্ছে মেয়েরাই মেয়েদের শত্রু, এটা মাথায় ঢুকিয়ে নাও। আজকে সব কিছু ক্ষেত্রে ধরো একটা মেয়ে যদি, একটা মেয়েটা যদি সাকসেস হয়, একটা মেয়ে একটা মেয়েকে দেখে জেলাস হয়, অথচ সেই সাকসেসটা কিভাবে পেয়েছে মেয়েটা, কতটা স্ট্রাগল তাকে করতে হয়েছে, সেটা কিন্তু ওই মেয়েটা দেখছে না। মানে আজকে ধরো আমার, আমি আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, আমার সাথে যেটা হচ্ছে, কিছু কিছু সময় আমি খুব ডিপ্রেশনে চলে যাই যে আমার সাথে যারা কাজ করছিল তারা এখন প্রচুর টিভি সিরিয়ালস করছে, সিনেমা করছে, থিয়েটার তো করছেই, তাদের নামও আমি বলতে পারি, কিন্তু তাদের নাম বলে তো আখের আমার কোনো লাভ নেই, কারণ আমি তো আর সেই জায়গায় রিচ করতে পারিনি, সেটা আমার কিন্তু কোনো আফসোস হচ্ছে না, আমার এটা লেখা আছে সেই জন্য হচ্ছে না। কিন্তু সেইটাকে দেখে আমি যদি এখন ডিপ্রেশনে চলে যাই, আমার এই সময়টাও নষ্ট হয়ে যাবে। আমার যেটা এখন ক্রিম টাইম, ধর আমার মেয়েকে খাওয়াচ্ছি, অথচ ভাবছি ইস ও কত সিরিয়ালে কাজ করছে, ইস ও সিনেমাটায় কাজ করছে, ও এখানে কাজ করছে, ওখানে কাজ করছে, আমি কি করছি, আমি বাচ্চা খাওয়াচ্ছি। না, এটাও একটা কাজ। তখন যদি আমি ওটা ভেবে আমার মেয়েটাকে তাচ্ছিল্য করি, তাহলে মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তো আমি কখনোই জো বিত গেয়া সো বিত গেয়া, আমি ওটা নিয়ে আর ভাবি না, ওটা নিয়ে আমি ভাবি। আমার প্রচুর মানে আমার পাস্টে আমার বন্ধুরা আমার এত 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 মানে কিছু কিছু বন্ধু আমার এখনও ক্লোজ টু হার্ট, কিছু কিছু বন্ধুকে বন্ধু ভেবেছিলাম, তারা আমাকে বাঁশ দিয়ে গেছে, ছুরি মেরে গেছে, কুপিয়ে দিয়ে গেছে। ঠিক আছে, আমি তাদের এখন বন্ধুও ভাবি না, তাদের শত্রুও ভাবি না। আমি ভেবেছিলাম আমি আমার জায়গা থেকে ঠিক ছিলাম, তাদের কোথাও মনে হয়েছে যে এই মেয়েটা বোকা, এই মেয়েটার কপালে কিছু একটা লেখা আছে, মেরে দাও, দিয়েছে। তার তার জন্য কি আমার মানে আমার কি কোনো ক্ষতি হয়েছে? এন্ড অফ the day আমি ওটাই ভাবি, না আমার কিন্তু কোনো ক্ষতি হয়নি। হয়তো তারা রাতে ঘুমাতেও পারে না ঠিক করে, যে দেখো এই মানুষটার ক্ষতি করেছে, এই মানুষটা তো আমার কোনো ক্ষতি করেনি। সেইটা ভাবি আমি যে ছেড়ে দাও, কর্মা তুমি আমাকে করছো, নিশ্চয়ই তোমাকে কেউ না কেউ করবে। এটা সেকেন্ড কথা।
একটা মেয়ে, আমার বেস্ট ফ্রেন্ডের দিদি রিকি, রিকিকে অনেকেই চেনো বা অনেকেই চেনো না, আমার বেস্ট ফ্রেন্ড মানে আমার চাইল্ডহুড ফ্রেন্ড বলো, আমার ক্রাইম পার্টনার বলো। তো ও কোনো দিন ও ক্যামেরায় আসতে চায় না, প্রচণ্ড ইয়ে ফিল করে যে না আমি ক্যামেরায় আসবো না, আনবো কোনো দিন হয়তো আনবো যেদিনকে ওর ইচ্ছা হবে। তো ওর দিদি অল্প বয়সে বিধবা হয়ে যায়, খুবই অল্প বয়সে, মানে কতটা নিতুদি এখন যেই বয়সটা, লালিদিরও সেই বয়সটাতেই বিধবা হয়। রাজাদা কিন্তু কোনো কিছুতে ভুগছিল না। রাজাদা হঠাৎ করে বিয়ে, তখন রিকি প্রেগনেন্ট ছিল, রিকি তখন কানপুর যাওয়ার কথা, মানে ওর বর যেহেতু কানপুরে চাকরি করে, তো ও ভেবেছিল কানপুর যাবে, তখনও এয়ারপোর্টে ছিল। তো যখন ও শুনেছে ও আর যায়নি। তো তারপর থেকে রিকি আর কানপুরে যেতেও চায় না, একটা ওরকম একটা ঘটনা ঘটে। যাই হোক, রাজাদার হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়, রাজাদা তখন এক্সপায়ার হয়ে যায়। তারপরে ডেফিনেটলি ওই জায়গাটা কেউ তো পূরণ করতে পারে না, যেমন মা বাবার জায়গা আলাদা, হাজব্যান্ডের জায়গা আলাদা, প্রত্যেকটা জায়গা আলাদা, কোনো কিছুর সাথে কিন্তু কোনো কিছু কম্পেয়ার করা যায় না। তো এবার আমি দিদিকে ফোন, মানে লালিদিকে আমি ফোন করিনি, লালিদিকে ফোন করিনি, আমি ফোন, আমি না এই ব্যাপারগুলোতে পারি না যে কি বলবো, কি সান্ত্বনা দেবো, এটা তো সান্ত্বনা হয় না। আমি তার পাশেও যেতে পারছি না, কারণ তখন আমিও মানে আমিও প্রেগনেন্ট ছিলাম, তো না তখন সরি মাম্মাম হয়ে গেছিলো, মাম্মাম হয়ে গেছে সদ্য সদ্য, মাম্মাম একদমই ছোট। তো তখন আমি না যেতে পারবো লালিদির কাছে, না আমি ফোনে কি কথা বলবো। তবে হ্যাঁ, লালিদির উইল পাওয়ার প্রচণ্ড স্ট্রং, মানে একটা লালিদির একটা মেয়ে আছে, তো সেও কিন্তু আজকে একদমই মানে পিছন ফিরে সে তাকায়নি, সে পিছন ফিরে তাকায়নি, তাকে দ্বিতীয়বার বিয়ের কথা ভাবেনি কেউ, তো আমরা কেউই ভাবি না এসব আর কি। তো এখন না ওই ওই জিনিসটা নেই, মানে বিধবারা যে সবসময় মানে সাদাই পরতে হবে, বিধবারা যে একটু সাজতে পারবে না, বিধবারা যে একটু মানে নিজের ইচ্ছা পূরণ করতে পারবে না, ভাই জীবন একটাই, জীবন একটাই। আমি বলছি না তাই বলে যে নষ্টামি করো বা ওই বলে না কুলটা বা সামথিং এরকম একটা খুব বাজে একটা কথা, তো ওইসব আমি বলছি না যে কেউ ওরকম ভাবে থাকতে, কিন্তু আমি বলছি যে সভ্য ভদ্রভাবেও থাকা যায়। আমি লাল পরতে পারি, আমি নীল পরতে পারি, আমার যদি ভালো লাগে। আজকে নিতুদির লাইফটা দেখলাম, আমার লাল পরতে খুব ভালো লাগে। নিতুদি বলছিল, দেখো নিতুদি আমি তোমাকে একটা কথা বলি, লাল পরো, ডেফিনেটলি লাল পরো। বিধবারা যে লাল পরতে পারে না এটা আমি কখনোই আমার সাথে যাই না। এখন হয়তো আমার সাথে অনেকে ডিসএগ্রি করবে, আমাকে হয়তো বলবে যে না এটা শোনো, শুরু থেকে অনেক কিছু চলে এসেছিল। শুরু থেকে কিন্তু বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ প্রথা চালু করেছিলেন, উনি নিশ্চয়ই কিছুটা ভেবে চালু করেছিলেন। তো আমি বিধবা বিবাহর কথা বলছি না, আমি একটা কথাই বলছি যে জীবন একটাই, মানে জিন্দেগি না মিলেগি দোবারা, মানে এই কথাগুলো হয়তো ফিল্মই লাগছে, কিন্তু না, এই ফিল্মগুলো কিন্তু প্রচণ্ড ইন্সপায়ারিং, প্রচণ্ড ইন্সপায়ারিং। এই ফিল্মগুলো আমার মনে হয় মানুষের, প্রত্যেকটা মানুষের একবার করে দেখা উচিত। মানে আমি কখনোই বলবো না যে বেপথে চলে যাও বা তুমি কোনো রকম অসভ্যতামো করো, নোংরামো করো, একদমই না। আমি চাইবো যে একটা মানুষের শখ থাকে, ইচ্ছে থাকে, পূরণ থাকে, জীবন একটাই, সামনের জীবনে কি আদৌ মানুষ হয়ে জন্মাবো না কি হয়ে জন্মাবো, আদৌ কি হব জানি না। তো সুতরাং আমি আমার মতন একটু থাকি না, আমাকে তো কেউ খাওয়াতে আসছে না, আমি যেটা পড়ে আছি সেটা আমাকে কেউ দিচ্ছে না, আমাকে দুটো মুখে কেউ হাসি ফোটাতে পারছে না, মিনিমাম এইটা মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা, যে আমি যখন ডিপ্রেসড থাকি, ডিপ্রেশনে থাকি, বা আমার যখন মন খুব খারাপ থাকে, ভালো লাগে না কিছু, একটু হাসতে ইচ্ছা করে, তখন তো মুখে কেউ হাসি ফোটায় না। তো আমার হাসি আমাকেই খুঁজতে হয়, আমার এন্টারটেনমেন্ট আমাকেই খুঁজতে হয়। তা আমি কেন কেন সবাইকে পরোয়া করব, কেন? এই প্রশ্নটা তোমাদের কাছে থাকলো। আর আমি এরকম কিছু ভিডিও এবার থেকে আনার চেষ্টা করব, যাতে এখনকার মেয়েরা, মেয়েরাই কিন্তু আবার বলছি, মেয়েরাই মেয়েদের শত্রু হয়, মেয়েরা মেয়েদের একটু সাপোর্ট করো, মেয়েরা মেয়েদের একটু পাশে দাঁড়াও, কখনোই মেয়েরা মেয়েদেরকে ছোট করো না। এইগুলো না এবার একটু আমার মনে হয় এবারে এবার এগুলো একটু বন্ধ হোক, যে মানে খোলা মনে সবাইকে welcome করো, চলো সবাই মিলে দেখা করি, সবাই মিলে আনন্দ করি, সবাই মিলে মজা করি, সবাই মিলে ভালো ভালো জিনিস শেয়ার করি। এই শেয়ারিংটা খুব দরকার। এই প্ল্যাটফর্মটা যেহেতু অনেক বড়, এই প্ল্যাটফর্মে অনেক রকম ভিডিও শেয়ার করা যায়, তো আমার মনে হয় একটু পজিটিভ থিঙ্কিং আমরা, মানে পজিটিভ থটস যেগুলো, সেগুলো আমরা একটু, এগুলো যদি একটু আদান প্রদান করি না, নিজেরাও এনরিচড হব, মন ভালো থাকবে। ওই বললাম আগের দিন আমি ভিডিওতে বলেছি, ফিল মানে বি পজিটিভ, ফিল পজিটিভ, আর কি একটা বেশ বলেছিলাম যে do positive, right, do positive. তো সবসময় যদি সকালবেলা উঠে আমি আমি নিজেকে নিজের না আমি নিজে কাউন্সিলিং করি, যে যখনই মানে আমিও তো একটা মানুষ, আমারও মন খারাপ হয়, আমারও অনেক কিছু না ভালো লাগে, নাই থাকতে পারে, পার্ট অফ লাইফ। তো আমি তখন না নিজেকে নিজে খুব কাম হয়ে যাই, আমি কারোর সাথে কথা বলি না, আমি কারোর ফোন ধরি না, আমি চুপচাপ থাকি, যে জিনিসটা আমাকেই বুঝতে হবে, আমার প্রবলেমটা কোথায়, আমার কেন মনটা খারাপ হচ্ছে, আমি একদম গোড়ায় চলে যাই। তখন কিন্তু আমার কাউকে দরকার পড়ে না যে আমাকে এ এসে আমার মন ভালো করবে। আগে খুব বন্ধু বন্ধু ভাবছিল যে না বন্ধুরা আছে, এই সময় একটা বন্ধুকে ফোন করি মনটা ভালো হয়ে যাবে, কিন্তু না, আমার মনে হয় যে নিজেকে নিজেই সুস্থ করতে পারবে, নিজেকে নিজেই হিলিং করতে পারবে, নিজেকে নিজেই ভালো রাখতে পারবে। আর আমি বলছি নিতুদি, লাল পরো, তোমাকে লালে খুব ভালো লাগে। আমি সিঁদুর সিঁদুর শাখা পলা আমি ওসবে যাচ্ছি না, ওগুলো সাইডে রাখো। তো আমার মনে মেরুন পলাও পরা যায়। তো এগুলো, এটা কিন্তু আমার ব্যক্তিগত একদমই মত। আর আমি আমার মতে লাল পরো, লাল পরলেই যে তুমি খুব বাজে কাজ করছো তা কিন্তু নয়, কারণ এই জীবন, ওই বললাম না, ওই ওই একটা গান ছিল, সুখ বলে ওঠো সখী ঘুমায় না, এ জীবন ফুরিয়ে গেলে আসে না আবার, সুখ বলে ওঠো সখী ঘুমায় না। তো যাই হোক, জানি না কতটা তোমরা পজিটিভ হলে, আমি তো সবসময় বলছি যে ভালো, মানে ভালো ভালো জিনিস চিন্তা করো, দেখবে ভালো হবে, ভালো হবে। মানে খারাপ মানুষের হয়, কিন্তু খারাপের সাথে সাথে কিন্তু ভালোটাও হয়, ভালো হতে বাধ্য। কারণ একটা মানুষের লাইফ কখনো একভাবে চলতে পারে না যে নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, খারাপ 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 খারাপ, খারাপের পিছনে ভালো আছে, ভালো থাকতেই হবে। যেরকম ভালোর পরেও খারাপ হয়, খারাপের পরেও ভালো হয়। তো প্রত্যেকে আমরা এই কথাগুলো জানি, তবুও মনে হলো যে একটু বুস্ট আপ সবাইকে করে দিই। আর প্রত্যেকে একটু ভালো ভালো কথা বলো, ভালো ভালো জিনিস চিন্তা করো যে মানুষটা মানে কোনো মানুষ, এই যে রিকির দিদি মানে লালিদি, লালিদি সব কালার পরে, লালিদি কাউকে পাত্তাই দেয় না। মানে আমি তো এই জিনিসটা ভীষণ পছন্দ করি যে কেন পাত্তা দেবো, আমি আমি আমার টাকায় জিনিস কিনছি, আমি আমার টাকায় খাচ্ছি, আমি আমার টাকায় আমার সন্তানকে পড়াচ্ছি, দুটো কেউ মুখেও দিতে আসছে না, দুটো কেউ আমার হেল্পও করছে না, কেউ কিছুই করছে না, কেউ কিছুই করছে না, উল্টে ভুল ভাল বমি করে দিয়ে চলে যায়, কমেন্ট সেকশানে ভুল ভাল কথা বলে চলে যায়। তো তাদেরকে আমি বলবো গেট ওয়েল সুন, যারা যারা এইসব চিন্তা করছো গেট ওয়েল সুন, তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো মানসিক দিক থেকে। আর ওই বললাম সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর জানি না আজকে ভিডিওটা কেমন লাগলো। আর আরেকটা কথাই বলছি, লাস্ট কথা, last but not the least, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি নতুন কেউ এসে থাকো তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে টুম করে বাজিয়ে দিতে পারো, পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো টিল then আবার আসবো কোনো বাণী নিয়ে। এবার আমি আমার চ্যানেলের নাম চেঞ্জ করে দেবো, লিখে দেবো মধুর বাণী। এটা আমাকে একটু বলো তো যে এটা যদি আমি চ্যানেলের নামটা চেঞ্জ করি কেমন লাগবে, যে মধুর বাণী। যাই হোক চলো জোকা পাট, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নিতুদি লাল পরবে, লালে তোমাকে সুন্দর লাগে, আর সবসময় সুন্দর থাকবে। যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা কেউ ফিরিয়ে আনতে পারবে না, যেটা আছে সেটাকে খুব সুন্দর করে রাখো, ভালো হবে, দেখবে নিজেও ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা, বাই।